তার জন্য কম লাগে।
তাই আমি কালকে
কি করি
হুম,
তোমরা শেষ করে ফেলে আরেকটা
লং দুপুরে খানা গিয়ে অনেক খাই।
কোথায়?
ওই যে আপনার মোতাওয়াজে আছে,
আরে মোতাওয়া আইন দেখায় আর ডিউটিতে এখন নয়টা থেকে রাত নয়টা।
এই তো ডিউটিতে। তাহলে নটা পর যাইতে বললো দেখা করতে হলে,
কি করতে হবে?
রাত নটা পরে যাইতে হবো তাহলে। হ্যাঁ, তাহলে সেটা পরে দেন তোমরা করতে,
হ্যাঁ সেটা
সেটা পরে যাবেন, সেটা পরে নামাজ পড়ে ঠান্ডা ঠান্ডার মধ্যে হয়
তোমরা ইয়ে না যাবেন কালকে?
গেলাম, সেটা তো যাওয়া নিষেধ না,
বুঝলে
সেটা তো নিষেধ না। এই রোদে রোদের মধ্যে তো যা পোষাবো না,
কোথায়
অসুবিধা আসা
কি লেগে এ আমরা শেষ করে আসলাম
আবার যাবেন দল্লা দেখা করতে,
না, আর যাবো না। পরে ফোন দেবো, এসে দেখা করে যাবো।
ডিউটিতে আছে বলে।
দেখি যদি দেখা করতে পারে পারলো
ও সেটা ভালো।
তাহলে জানাই। আরে কোন কোনটা করবো?
গেলে কি দুপুরের খানা কিছু সেটা খায় নিতে হবে টুকটাক, বাহ তো আর কি।
খানার চিন্তা বাদ,
তাহলে নামাজ পড়া বাস কোন জায়গা চলে ফোন দিয়ে আগে জিজ্ঞেস করলাম, চিনি না আমি কোন জায়গায় বাস চলে। আগে তো হারানোর কোনায় ছিল আগে,
কি নিয়ে যাবো একটা
কি
দেখছি
যাইতে বিশ টাকা লাগবো।
না, জন্মদিন না লাগে
হ্যাঁ, জন্মদিন লাগে, জন্মদিন আলাদাগুলো গেলে এই যে আমরা নিয়ে আসলে হয়তো আপনার তোমার স্থানীয় লোক সম্ভবত
আওয়াজ দেয় না।
না, আমাদের দেশেরও তো দশ বাবা তো
হুম
আমাদের দেশে হলে এই যে ওই যে হ্যাঁ না ওই সামনে ওরা বাঙালি বাঙালি মনে সম্ভবত, অথবা ইন্ডিয়ান।
হ্যাঁ, আমার পিছনে পাকিস্তানি
আর এলাকা এলাকা বাজাইছে আর কি, ওরা ওই দেশের তাসির, সেই জন্য বাজানা।
আমার আবার বড়টাতে তো আরাম হয়, পায়ের নিচে একটু দুই রানের মাঝখানে একটু কাপড় দিই, হাঁটতে হাঁটতে সুবিধা হয়।
হুম, বড়
দুই রানের মাঝখানে কাপড় দেই, হাঁটতে সুবিধা হয়।
গলা শুকিয়ে গেছে গা। ইয়ে আগে একটা খাওয়া দাওয়া ছিল পানি, যখন ঘুমাইছি ঘুমার আগে ইচ্ছা মতো, তখন ভুলে গেছিলাম গা। ফল টল খাইছি তো নফক, মানে তুলনামূলক ঠান্ডা আছে বিকেলের তুলনায়।
হুম,
অনেক বিকেলে অনেক গরম লাগছে কালকে।
তাপ মিসফালা পুরোটাই তাপ লাগে। এখানে একটু যদি ইয়ের ব্যবস্থা থাকতো, পাকা টাকা
শুক্রিয়া আছে তো, সারা না, এই যে বাস চড়া না, সারা না। এই যে উপরে পাখা
হ্যাঁ,
দেখছেন কত বড় বড় পাখা, ছাড়লে এটা পুরো হাওয়াময় করে দিত। ছাড়ে না তো,
তারপরে যে সময় গাড়ি চললে
কাজ কাজ শেষ হয় না এখনো। এটা এখন এদিকে তাও না এদের। আর যখন গাড়ি চলো তখন মনে হয় ইয়া বন্ধ করে দেবো, মামার চলাচল রাস্তা বন্ধ করে দিবে।
না, ওই যে সাইড দিয়ে আছে তো
ওই যে হেরি এখন পাঁচটা লোকে ব্যস্ত আছে। কত? তিন পাঁচ লিটার।
পাঁচ
ও লইলেন দুইটা।
আস্তে কমছে, আস্তে আস্তে কমতেছে।
হ্যাঁ, কম দামি কমে গেছে গা। আমরা তো ওখানে গেছে চার লিটার কিনলাম। সকালে জিজ্ঞেস জিজ্ঞেস করছি আজকে এই দুই টাকার দোকানে।
দুই নাম্বার বেরিয়েছে, এটা আমার তিন নাম্বার না তো,
হ্যাঁ, তো কি জানি যাই না তো না, এদেশে দুই নম্বর জিনিস তোমার মনে থাকার কথা না। এই যে দাদিরা বই রয়েছে, নাইজেরিয়ার দাদি,
শয়তান আছে রে ভাই। হ্যাঁ,
তা তো আছে, শয়তান কোন দেশে নাই। এই পাহাড়ে যাবে সেখানে।
ওই যে এবার আবার খুলে দিচ্ছে দেখি,
হ্যাঁ, কোনটা
ওই যে বেড়া খুলে দিচ্ছে, ওই যে কোনায়, ওই যে কোনায়
এটা? ও দাবার যা কইছিস।
সাড়ে বারোটায় নাকি?
হুম, বারোটা দশ, এটা ওদের
বারোটা
দশ মিনিট পরে নামাজ।
গাইড।
হ্যাঁ, ভিতরে মধ্যে যাওয়া যাবে না ওনার, দেরি দেরি আছে, আরো আধা ঘন্টা আগে সাথে কাছে।
হ্যাঁ,
যা বুঝতে পারছি, ভিতরে যেতে হলে এরামটা কেমন যেন হয়ে গেল গা, সুন্দর হয় না।
সুবিধা নেওয়া।
আর সুবিধা এই ছোটো তপ তপ করে লি। হ্যাঁ দানা, হ্যাঁ কত? সালাম আলাইকুম। কত কত? হ্যাঁ,
কত বললে বুঝবো নাকি?
লোকটা সবসময় এখানে দাঁড়া থাকে, এই লোকটা ডিউটি মানে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
সালাম আলাইকুম। বাড়ি কোন জায়গায়? গাইবান্ধা। কত কত বছর এখানে?
দেড় বছর
ও মাশাল্লাহ। ওনার সবসময় এখানে দেখি, মায়া লাগে আমার, কারণ এদিকে তখন ইয়া নাই, হাওয়া বাতাস রৌদ্র, খাওয়ান দাওয়ানো নাই।
এদিকে আসছে না
হারামে থাকলে তো একটু খেজুর মজুর খেতে পারতো।
মানুষের বেচে নাকি?
হ্যাঁ মনে হয় দুই টাকা করে না কত, পাঁচ রিয়াল কে জানে।
আর দুইটা মানুষের নিয়ে আনলো আজকে।
রাত সময় কত?
বিশ টাকা।
বিশ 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 রিয়াল।
কত করে আন্দার রাখুন সি ইয়া ওনি পনেরো পনেরো ওনি বিশ টাকা।
হ্যাঁ পনেরো। হ্যাঁ বুঝছি বুঝছি।
على حساب.
হ্যাঁ বাংলা কেউ শিখে বলেছে বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ রে, অসুস্থ অবস্থা খারাপ এটা। এটা এখন খাওয়ান টাওয়ান দেয় না নাকি? মামার মামার ওই দাদা কি করে? পাকিস্তানি দাদা কি করো?
কার্টুন লাগবো দাদা, কার্টুন খালি করতেছে। এই যে দামি হোটেল, এরা একটু এসি ছেড়ে দিতে পারে না, খালি করে
এসি তো সারা তো মানে এসির গরমটা সারা বাইরে, এদিকে ছাড়বো কি লিগা? রোডে রোডে এসি ছাড়ে নাকি? বেটা কি পাগল নেই? রেস্ট্রিকশন লাগানো পুরো খাবে না, না খাওয়াবে মনে হয় সম্ভবত।
কাম হবে না,
যে
বেরোবো কেমন? বেরোতে জায়গা নেই তো, বিশাল লাগবে।
ওই জিজ্ঞাসা মনে হয়।
এখন
এ আমরা যাবো কাজে, মাল সামান সাজা রাখছে, দেখছেন?
চেক আউট করতেছে
চেক আউট মালয়েশিয়ার,
মালয়েশিয়া।
মালয়েশিয়া, মালি মানে মুসলমান দেশ, মালি, নাইজার, মালি। এই যে দাদিরা আয়া পড়ছে, কি ব্যাপার? হ্যাঁ, আমরা সকাল থেকে ছিল হারামে।
হ্যাঁ, মনে করছে চারটার সময় নামাজ হবো না,
দাদিকে তো টাইম টেবিল নাই, নিজের মন মতন আয় মন মতন যায়। হ্যাঁ, এখন নামাজ পড়লে পড়লো, না পড়লে নাই হারামে। আমগো তো এখন সেটাই লাগে, খারাপ লাগে। হ্যাঁ,
মাছ পাল্টায় না
কারা এ গলা শুকিয়ে কাটে রয়েছে, আনন্দ না কিছু না। বারোটা দশে নামাজ বোধের আগে শূন্য শূন্য সময় দেয় না, কালকে আধা ঘন্টা সময় হয়েছে শূন্যতের জুমার নামাজের। বেশ খেয়াল করছেন, প্রত্যেকটা মানুষ জুমা পড়ছে। আর মদিনা ইউনিভার্সিটিতে পড়েছে, কাবলাল জুমা বলতে কোনো কথা নেই, কিছু পাইনি আমি, কামাউদ্দিন জাফর সাহেব কিছু পাইনি আমি কাবলাল জুমা নামে। তোমার আমরা জীবন উমরা করে না, মোটামুটি
ওরাই না বান
না, কাবলাল জাফর উমরা করে নাই, করলে তো পুরো দেখার কথা। কাবলাল জুমা এই দাও কি করে তাদখিন বিসমিল্লাহ।
পড়েছে এখানে অনেকদিন পড়েছি, সে পড়েছে।
মদিনা পরে একেবারে উল্লাহ হয়েছে, গোমরা আছে পড়তে পড়তে। এই দশ মিনিট লাগছে আজকে, নাফাক থেকে পঞ্চাশ দশ মিনিট লাগছে।
নাফাক থেকে শুরু করছেন
হ্যাঁ, চিন্তা করলাম জামুই কদিন পরে ধরে রাখি দাদিকে আরো ফলাগুলা। এই যে বই রয়েছে, এক টাকা করে ফেরত লই, ষাট টাকা বেচে না আমার কাছে, আজকে তিন টাকা দেখছি, এক টাকা ফেরত দে
না, ওজন তো দুইটা বেছে
না, দুই টাকা আমার তিন লিটার আজকে আমি তাই করছি।
ওটা
হ্যাঁ, ওই দোকানে গেছিলাম আজকে আমি, চিন্তা করলাম পরে মনে থাকে না থাকে লয়ে লই। এই যে পাকিস্তান, আসসালামু আলাইকুম, আফগানিস্তান, পাকিস্তান, এই যে এটা মানে হিন্দুস্তান সম্ভবত। আসসালামু আলাইকুম, খাইরিয়াত। হ্যাঁ, লাইন নাম্বারটা এসে পড়ছি তো, ইয়াটা বান্ধি ভালো করে, এহরামটা বান্ধে খারাপ। এই যে যাই দিলাম এহরাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ এই কি না উপরে উপরে যাবো গা, উপরে পাঠা দিব, উপরে দোতলা দোতলা পাঠাই দিব।
হ্যাঁ না এরাম নালা যাইতেছে। আরে এত ছাড়া
এন্দা যামুই না, ভুলেও যাবো না, এন্দা দোতলা পাঠা দেন।
হ্যাঁ তাই
এন্দা
এদের আমরা কাল রাত্রে ঢুকলাম,
ঢুকছে মাথা হলো ওনা ঢুকি গা, এটা একটা নিরাপদ ওনা ঢুকলে। বাবুল মালিক ফাহাদ এই অনেক সমস্যা হয়ে গেছে। اللهم صل على سيدنا محمد وعلى آله وسلم. اللهم رب هذه الدعوة التامة والصلاة.
এর কোনো ঠিক ঠিকানা নাই, এক এক সময় এক এক দিকে দেয়।
এখানে রুগী ঢুকে নামাজ পড়ি কমাস কম।
বলেন ঢুকুন জানে
হ্যাঁ উ জন্য কারণ নামাজ পড়ে মাথা ফাটুক মনে ইনশাল্লাহ। কারণ দোতলা পাঠা দিলে কষ্ট হয় আবার নামতে। এখন মনে হয় এখন না, সব এক করে দিছে, বন্ধ, মাথা বন্ধ।
ওই লিফট লিফট এটা লিফট লিফট গেলে লিফটে নামাই দেবো।
নিচে নিচে গেলে ভালো, নিচে গেলে তো ভালো।
হ্যাঁ নিচে না উপর দিকে যাবো, লিফট খালি এখন।
হ্যাঁ
নিচে নিচে নামলে কাম নিচে নামলে কেন মাথা এটা কি করে কে রাখে ওই যাইতেছে নিচে নিচে নামাতে পারা
সালাম। আর এই যে লোকজন যাইতেছে তো, নো নো করতেছে, নো নো নো। আজকে জোর পড়াবেন মাহের আল মুআইকিলি
বন্ধ হয়ে গেছে।
বন্ধ।
হ্যাঁ
আসেন ছায়া যাই,
দূর বন্ধ করে দিছে, গেট বন্ধ করে দিছে।
গেট বন্ধ।
আপনি ওই রাস্তা
ওই যা ওই যে লোকজন যাচ্ছে আরেকটা দিয়ে,
বন্ধ করে সব বন্ধ করে দিলাম, এখন খালি খুদাই আটতাছে আর ওইটাই শুধু ঢুকতে দিতেছে।
তাহলে পয়সা দাঁড়া পড়েন। আসেন আসেন।
হ্যাঁ।